উচ্চমাধ্যমিক ইতিহাস বিষয়ে এখান থেকে হুবাহু তুমি কমন পাবেই পাবে, তোমার প্রশ্নপত্রের সাথে একেবারে মিলিয়ে নিও। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে ইতিহাস বিষয়ে হাতে গোনা মাত্র কয়েকটি প্রশ্ন থাকছে। এই প্রশ্নগুলি যদি তুমি করে যাও, একেবারে 100% গ্যারেন্টি এবং চ্যালেঞ্জ সহকারে বলছি, তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে এবং সফলতা অর্জন করবেই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই প্রশ্নগুলি যদি তুমি এখনো বাড়িতে প্র্যাকটিস না করে থাকো, শেষ লগ্নে এক ঝলকে দেখে যাও, আশা করি তোমার পরীক্ষা খুব ভালো হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, সরাসরি আমরা চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্বের দিকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে কিন্তু সমস্ত প্রশ্ন পড়তে লাগবে না, যেই প্রশ্নগুলি আমি গুরুত্ব দিয়ে বলছি সেগুলি পড়ে যাও, 100% গ্যারেন্টি তোমার প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নিয়েও হুবাহু কমন পাবেই পাবে। দেখো, প্রথমত তোমাদের প্রথম অধ্যায় থেকে তুমি দুইটি টপিককে ভীষণ গুরুত্ব দাও। এক, অতীত বিষয়ে মানুষের ধারণাকে মিথ ও লিজেন্ড কিভাবে রূপদান করে। দুই, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো এবং পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, অতিরিক্ত হিসেবে তুমি অবশ্যই এই দুইটি প্রশ্নকে সমান হারে গুরুত্ব দিয়ে দেখবে। এক, লোককথা বলতে কি বোঝায়, উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো, এর বৈশিষ্ট্যগুলি লেখো, গুরুত্ব লেখো। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। তাহলে এই চারটি প্রশ্ন তুমি প্রথম অধ্যায় থেকে ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। এর মধ্যে তুমি ওপরের দুইটিকে সব থেকে গুরুত্ব দেবে, এর বাইরে কোনো প্রশ্নই হবে না, তুমি কমন পাবেই। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন থাকছে, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। বলতে পারো তোমাদের পরীক্ষা প্রায় চলেই এসেছে, 100% কার্যত প্রায় নিশ্চিত সহকারে আমি বলছি। অতিরিক্ত হিসেবে তুমি অবশ্যই ওই দুইটি বিষয় দেখবে, কারণ বাই চান্স যদি না আসে তাহলে সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ আর মার্কেন্টাইলবাদ, অর্থাৎ সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আর হচ্ছে মার্কেন্টাইলবাদ কি, মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্য, মূল বক্তব্য, এই বিষয়টি দেখে রাখো, এর বাইরে কোনো প্রশ্নই হবে না। নেক্সট, তৃতীয় অধ্যায়। দেখো, তৃতীয় অধ্যায় থেকে তুমি চারটি প্রশ্নকে ভীষণ গুরুত্ব দাও। এক, ভারতীয় অবশিল্পায়নের কারণগুলি লেখো, পাশাপাশি এর ফলাফল বা দেশীয় শিল্প অবক্ষয়ের কারণ, একই প্রশ্ন। নেক্সট, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও, যেমন পাঠশালা, একশালা, দশশালা, রায়তওয়ারি ইত্যাদি বন্দোবস্তগুলি। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব লেখো, অথবা চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের সুফল ও কুফলগুলি লেখো। চিরস্থায়ী বন্দোবস্তও কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে। নেক্সট, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। সর্বোপরি তোমাদের সর্বশেষ আরেকটি বিষয় তুমি দেখবে, চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি সংক্ষিপ্ত আলোচনা করো। তাহলে এই চারটি প্রশ্নকে তুমি সবথেকে গুরুত্ব দাও, পাশাপাশি অতিরিক্ত আকারে যে প্রশ্নটি বলা হলো সেটিকে সমহারে গুরুত্ব দাও, তাহলে দেখবে এক নম্বর তোমার হাতের মুঠোর বাইরে যাবে না। নেক্সট, চতুর্থ অধ্যায়। দেখো, চতুর্থ অধ্যায় থেকে তুমি চারটি প্রশ্নকে ভীষণ গুরুত্ব দাও। এক, সমাজ ও শিক্ষা সংস্কার রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। দ্বিতীয়ত, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। দেখো, চৌঠা মে আন্দোলন কার্যত প্রায় নিশ্চিত এবছর আসার জন্য এটি ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, জাতীয়তাবাদ বিকাশে স্বামী বিবেকানন্দের অবদান সম্পর্কে আলোচনা করো।
এই চারটি প্রশ্ন থাকছে একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত হিসেবে তুমি একটি বিষয় দেখবে, ব্রিটিশ শাসনকালে দলিত সম্প্রদায়ের বিবরণ দাও অথবা ব্রিটিশ শাসনকালে আদিবাসী সম্প্রদায়ের বিবরণ দাও। যদিও এই প্রশ্নটি অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু তবুও তুমি দেখে নিও এক ঝলক। নেক্সট, এরপরে আমরা আসছি তোমাদের পঞ্চম অধ্যায়। দেখো পঞ্চম অধ্যায় থেকে তুমি তিনটি প্রশ্নকে সব থেকে গুরুত্ব দাও। এক, বাংলায় 50-এর মন্বন্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। দুই, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের গুরুত্ব লেখো। সর্বোপরি দুইটি প্রশ্ন, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আরেকটি, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের ও পাশাপাশি মল্লমিন্টো সমালোচনামূলক আইনের বিশ্লেষণ করো। অর্থাৎ তিনটি প্রশ্ন থাকছে একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ, আর এই দুইটি প্রশ্ন অতিরিক্ত হিসাবে থাকছে, যদিও এই দুইটি অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট, ষষ্ঠ অধ্যায়। দেখো ষষ্ঠ অধ্যায় থেকে কার্যত প্রায় নিশ্চিত বলতে পারো এই দুইটি প্রশ্নের মধ্যে তুমি একটি প্রশ্ন পাবেই পাবে। ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয়ত, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট এটি এবছরের জন্য। নেক্সট, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, এই প্রশ্নটি অতিরিক্ত হিসেবে থাকছে। এরপরে তোমাদের সপ্তম অধ্যায়। দেখো সপ্তম অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ কি থাকছে, দেখো সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল, ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি বা ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, অথবা ঠান্ডা লড়াই বিশ্ব রাজনীতিতে কি প্রভাব ফেলেছিল। নেক্সট, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো, জোট নিরপেক্ষ নীতি কি ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। এর মধ্যে সব থেকে ভিভিআই থাকছে ঠান্ডা লড়াই, ট্রুম্যান নীতি এবং জোট নিরপেক্ষ আন্দোলন, এই তিনটি থাকছে সব থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। দেখো অতিরিক্ত হিসেবে তুমি অবশ্যই একটি বিষয় দেখে রাখবে, তৈলকূট নীতি কি বা তেলকূট নীতি বলতে কি বোঝো, তৈলকূট নীতি উপসাগরীয় সংকটের জন্য কতখানি দায়ী ছিল। দেখো আমি আরেকটি বিষয় বলে দিই, এবছর কিন্তু সংকট আসার সম্ভাবনা কার্যত প্রায় 0%। কেন 0% সেটা বলে দিচ্ছি। বিগত বছর সংকট এসেছিল, কিন্তু এবছর সংকট আসার সম্ভাবনা তুলনামূলক তুমি কমই বলতে পারো। যেমন কোরিয়া সংকট আর হচ্ছে সুয়েজ সংকট, যদি আসে তাহলে এই দুইটির মধ্যে একটি আসবে, সম্ভবত আসার সম্ভাবনা প্রায় নেই। ওকে, এরপরে তাহলে কোন কোন প্রশ্নগুলি আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপরে অষ্টম অধ্যায়। দেখো অষ্টম অধ্যায় থেকে তুমি চূড়ান্ত গুরুত্বপূর্ণ দুইটি বিষয় দেখো, এক, স্বাধীন বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা, এবং পাশাপাশি যদি বাই চান্স শেখ মুজিবুর রহমান বা স্বাধীন বাংলাদেশ না আসে তাহলে তুমি অবশ্যই আলজেরিয়া এবং ইন্দোনেশিয়ায় যে স্বাধীনতা আন্দোলন সেটা দেখো, ইন্দোনেশিয়া স্বাধীনতা আন্দোলন ডক্টর সুকর্ণর ভূমিকাটি অবশ্যই অবশ্যই দেখবে। তাহলে এই যদি একটি বিষয়কে তুমি দেখে যাও তাহলেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। এছাড়াও তুমি আরেকটি বিষয় দেখবে, স্বাধীন ভারতের তিনটি, এখানে টাইপিং মিস্টেক রয়েছে, স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা আলোচনা করো এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব, অর্থাৎ তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব। দেখো আমি বলে দিচ্ছি এবছর কিন্তু তোমাদের মুক্তি সংগ্রাম অর্থাৎ স্বাধীনতা আন্দোলনের ইতিহাস আসার সম্ভাবনা রয়েছে, তার মধ্যে বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং আলজেরিয়া, সব থেকে গুরুত্বপূর্ণ বাংলাদেশ। অবশ্যই পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেখবে। আর সর্বশেষ একটি বিষয় থাকছে অব উপনিবেশীকরণ কি, এর তাৎপর্য লক্ষ্য। তাৎপর্য বলতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক তাৎপর্য। ক্লিয়ার? এই বিষয়গুলি যদি তুমি দেখে দাও, 100% গ্যারান্টি সহকারে বলছি, তোমাদের পরীক্ষায় যতগুলি 8 মার্কের কোশ্চেন আসবে দেখবে সবগুলি 8 মার্কের কোশ্চেন তুমি কমন পেয়েছো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এই প্রশ্নের উত্তরগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সের লিঙ্কে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে উত্তরগুলি তুমি ঝটপট রেডি করে নাও, সেখানে আমাদের উত্তরগুলি দেওয়া হয়েছে। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে।